আচ্ছা, এখানে বেশি।
না না বেশি হবে না।
আচ্ছা দেখি।
এটা হচ্ছে কি বলুন তো, অফ করে দিচ্ছি, মানে অনেক সময় হাতে ধরা ছিল তো অফ করা হয়নি মেশিনটা।
আচ্ছা, এটা কমে যাচ্ছে নাকি?
হুম, একেবারে কমে যাচ্ছে তো। কোথায় চলে এসে দেখেছেন?
না, আবার চুয়ান্ন হয়ে গেল কেন?
হ্যাঁ চুয়ান্ন হবে, একষট্টি, সিক্স পয়েন্ট ওয়ান।
এখানে বেশি হয়ে গেল তো।
হ্যাঁ বেশি হবে, সব জায়গায় তো সমান হবে না মাটি।
ওই যে ওই জন্য আমি বলছি যে এটা একটা গড় এবারে জানতে হবে।
না গড় এভারেজ বলতে একটা কথা বলছি, ওটা ফোর পয়েন্ট ফাইভ, এটা ছয় যদি হয় আপনার সাড়ে পাঁচে চলে আসবে, ফাইভ পয়েন্ট ফাইভে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখনই আপনি দেখবেন, এখানে দেখুন কত হচ্ছে, Four point six, তাহলে সবগুলো এভারেজ করলে আপনার পাঁচে আসবে।
সাতচল্লিশ।
মানে এখান থেকে ও পর্যন্ত যদি এভারেজ করেন পাঁচে আসবে।
হুম
তাহলে ফাইভ পয়েন্ট হলে আপনার তবু মাটিটা অম্লত্ব আছে, অম্লত্ব থাকার কারণে কিন্তু আপনার এখানে দেখুন, প্রথমত আপনারা কী করি, খোলের সঙ্গে একটা রাসায়নিক ব্যবহার করি, দিয়ে দিই না, ওটা রাসায়নিক মিশ্রণের ফলে এই যে শ্যাওলাটা চলে এসেছে, একটা রাসায়নিক মিশ্রণের ফলে কিন্তু শ্যাওলাটা এসেছে।
হুম হুম আমরা খোলটা ফুটালাম,
হ্যাঁ, ওর সঙ্গে রাসায়নিক দিয়ে দিয়ে দিলেন।
এবারে রাসায়নিকটা দিয়ে দিলাম, দিয়ে তারপর দু একদিন থাকলো, তারপর ওইটাকে ইউজ করলাম।
আপনার এই যে পাতাটা যেটা হয় না, সেটা দেখুন সামনের দিকটা পাতলা হবে। এই যে পাতাটা না, এইখান থেকে এই মিডিলটা যত মোটা হবে সামনের দিকটা পাতলা হবে, সাইড পাতলা হয়ে যাবে।
এটা
কি বুঝলেন?
হুম ওই এই এর মিশ্রণের জন্য তাহলে জৈবর সঙ্গে মিশ্রণ। আচ্ছা, এর যে পত্তনটা তাহলে এটা ঠিক আছে,
না জৈবর সঙ্গে আপনি কেন দেবেন? এই পত্তনটা আপনি ঠিকই রেখেছেন, কেন এটা জল ভেড়ে চলে যাবে, আপনার কোনো অসুবিধা হবে না। তাও তো আপনারা এই জৈবর সঙ্গে যে রাসায়নিক দেওয়া হয় তার ফলে কি হয়, আমাদের যে শিকড়গুলো, শিকড়গুলো কিন্তু কাজ করতে পারে না ভালো।
তাহলে জৈব তো জৈব আর
জৈব তো জৈব দিয়ে দিন, আগে জৈবটা ফুটে যাক, ফুটে যাওয়ার পরে আপনি এটা করবেন, রাসায়নিকটা দেবেন।
আচ্ছা, না যেহেতু আমরা জৈবটা ফুটিয়ে নিচ্ছি বাড়িতে, খোল, হ্যাঁ খোল খোল খোলটা ফুটিয়ে নিয়ে সাদা হয়ে গেল, চেতানি হয়ে গেল।
রাসায়নিক হ্যাঁ হ্যাঁ সে খোল হোক, আমি বলছি না, আপনি খোল না দিয়েও যদি চাষ করেন, যদি বেটার ফলন পান, কেন খোল দিতে যাবেন?
আমরা জৈব হিসাবে তাহলে কাকে ধরবো?
আমি আমি আপনাকে বলছি বিভিন্ন ব্যাপার আছে। দেখুন আজকালকার দিনে আপনি শাল গায়ে দিলেও আপনার শীত কাটছে, আবার যে লোকটা দশ টাকার চাদর গায়ে দিচ্ছে তারও শীত কাটছে, কাটছে না কাটেনি?
হ্যাঁ সে কাটছি,
তাহলে দুজনে একটা উদ্দেশ্যে ব্যবহার করছে।
কিন্তু স্ট্যান্ডার্ডটা আলাদা।
আমি বলছি দুজনে একটা উদ্দেশ্যে ব্যবহার করছে, শীত কাটার উদ্দেশ্যে, কিন্তু দামটা দুজনের ফেরাক প্রচুর।
হুম, শীত কাটার উদ্দেশ্য না তো।
একজন দশ টাকায় একটা চাদর ব্যবহার করছে আর একটা পাঁচশো টাকার শাল ব্যবহার করছে, কিন্তু দুজনেই একই উদ্দেশ্য।
হুম
তাহলে আপনার উদ্দেশ্য কি? ফলন পাওয়ার।
হ্যাঁ,
শুধু পিঁড়িটাতে আপনার ফলন তৈরি করে দেবে, আর যে কেউ করতে পারবেন এটা আপনি ভাবলেন কী করে?
না করতে পারবে, কিন্তু স্ট্যান্ডার্ডটা আলাদা হয়ে যাচ্ছে না।
অনেক অনেক বেটার স্ট্যান্ডার্ড আপনাকে দেবো পিঁড়ির থেকে।
দেখা যাবে বর্তমান যে জৈব বেরোচ্ছে ওতে শুধু রাসায়নিক মিশ্রণ করে দিয়ে দিচ্ছে, দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হাই ফাই হয়ে উঠে পড়লো, তারপরে আবার দেখছি।
হ্যাঁ, যখন জীবাণু, আচ্ছা দাঁড়ান আপনাকে বুঝিয়ে বলি, আপনি তো শুধু কথা বললেন না।
যার জন্য আমরা জৈবকে আর একমাত্র খোল দিলাম, ফুটালাম।
আচ্ছা ঠিক আছে, আপনাকে যেখানে যে জৈবর মধ্যে আপনাকে বলি শুনুন, যে জৈবর মধ্যে ট্রাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস, অ্যাজোফস আছে, সেখানে রাসায়নিক মিশ্রণ হবে কেন?
হ্যাঁ, আর এগুলো তো আমরা পরীক্ষা করার মতো কিছু নেই।
আপনি পরীক্ষা করতে হবে না, আপনি যে কোনো জায়গায় যখন আপনি অ্যাজোফস দেবেন, অ্যাজোফস তো একটা জীবাণু, এ দুটো আরও জীবাণু তৈরি করতে পারে, যেটা হচ্ছে নাইট্রোব্যাকটেরিয়া, ফসফোব্যাকটেরিয়া তৈরি করতে পারে।
হ্যাঁ
এবার ট্রাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাসের কাজ কি? এগুলো তিনটেই কিন্তু মানে উপকারী ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া অপকারী ব্যাকটেরিয়া তাড়ানোর জন্য আমরা নিয়ে আসি।
হুম
মাটিতে আপনার কোষ বসে যাওয়া থেকে আরম্ভ করে কোষের সঞ্চালন ক্ষমতা, মাইসোলিয়াম, যেটা গাছের যে যে চুলের মতো যে অংশটা, এটাই যে মাইসোলিয়াম, এই মাইসোলিয়ামটা কিভাবে আমরা উজ্জীবিত রাখবো?
হুম
দেখুন পিঁড়ি আপনি দিচ্ছেন, আমি বলছি না যে পিঁড়ি খারাপ, কিন্তু আপনাকে যেটা বলছি যে জৈবটা আপনি বলছেন এই জৈবটা যে জীবাণু কিনা বুঝবো কী করে?
হ্যাঁ হ্যাঁ
রাসায়নিক দিয়ে দিচ্ছে, যদি রাসায়নিক কোনো পিঁড়িতে দেওয়া থাকে তার ঝাঁঝ আলাদা হবে, হবে হবে না।
হুম হ্যাঁ হ্যাঁ
যদি ইউরিয়াও দেওয়া থাকে বা সালফেটও দেওয়া থাকে, তাহলে ইউরিয়া সালফেট দেওয়া থাকলে কিন্তু জৈবিকটাও দেওয়া আছে ওর মধ্যে।
হুম হ্যাঁ আছে।
আমি বলছি ইউরিয়া সালফেটটাও কিন্তু জৈবিক, কারণ এটা কিন্তু কোনো রাসায়নিক না।
আচ্ছা
ইউরিয়া সালফেটটা আপনি যে কোনো জায়গায় যে কোনো সায়েন্টিস্টকে জিজ্ঞাসা করবেন যে এটা রাসায়নিক না জৈব, ঠিক আছে, কিন্তু পটাশটা আপনার রাসায়নিক।
আচ্ছা,
তাহলে এবারে আপনি আসুন, যখন আমি জৈবর সঙ্গে জৈব মিশ্রণ করছি তার একটা তবু গন্ধ তৈরি। আপনার চারজন মানুষ আমরা যদি একই জায়গায় ল্যাট্রিন করি, ওখানে বছরের শেষে এক কুইন্টাল কুড়ি কিলো অ্যামোনিয়া সালফেট জন্ম হয়।
হুম
তাহলে আমরা কি ওখানে কোনো রাসায়নিক দিয়েছি?
না
তাহলে আমরা পায়খানা পেশাব করেছি ওর থেকে, বলছি যে তাহলে ওর মধ্যে এক কুইন্টাল কুড়ি কিলো অ্যামোনিয়া সালফেট হয়েছে।
না, জৈবর মধ্যে তো হয়ে যাচ্ছে। হ্যাঁ
আমরা অনেকে ল্যাট্রিন দিয়ে বাড়ি মেরে ফেলি, হ্যাঁ কি না?
হ্যাঁ মরে যায়।
তো কেন দিই? তার মানে পরিমাণ বুঝি না, যে আমরা ভাবলাম এতগুলো তো দিলাম, কিন্তু ওরতে এই যে দশ কিলো দিলাম, দশ কিলো মানে যে আমার কত পরিমাণ অ্যামোনিয়া সালফেট আছে আমি না জেনেই কিন্তু দিয়েছি, তাহলে আমার তো বাড়ি মরবে।
হুম
তাহলে অ্যামোনিয়া সালফেট জৈব, সেই জৈবটা যদি আমি অতিরিক্ত পরিমাণ দিই গাছ নিতে পারবে?
না, নিতে পারছে না তো।
তাহলে ইউরিয়াটা কেন প্রয়োজন হয়? যখন গাছের নমনীয় ভাবটা নষ্ট হয়, ইউরিয়ার কাজ কি বলুন তো?
গাছ গতি বাড়াবে এবং
কখনো না, কাণ্ড শক্ত করা, এই কাণ্ডটাকে শক্ত করা। কাণ্ডটা কোথাও কোথাও খুব নরম হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, তাকে শক্তপোক্ত করা, সামনের অগ্রমূলটাকে স্বচ্ছ রাখা, চালিয়ে নিয়ে যাওয়া, তার কাজ হচ্ছে এটা। কখনো কিন্তু গাছ নরম হয় না ইউরিয়াতে।
ইউরিয়াতে তো তাড়াতাড়ি গাছ গতি বাড়ে।
আমি বলছি আপনাকে শুনুন, আপনি তো চাষি মানুষ, একটা ধরুন বীজতলা ফেলেছেন, বীজতলাটা ডুবা হয়ে যাওয়ার পরে ছাপড়ে গেছে, জলে লেপটে গেছে, আপনি না বুঝে ইউরিয়া দিয়ে দিলেন, দিলেন না দেননি?
হ্যাঁ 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 দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
দেন তো। তাই ইউরিয়াটা যদি ওই কাণ্ডটাকে নরম করে দেয় তাহলে সব কটা তোলা তো পচে যাবে।
না, ওতে চের গজিয়ে আর ভালো হয়ে যায়।
আর দাঁড়ান, ওইটা ওর ক্ষমতা ওইখানে যে ও কাণ্ডটাকে শক্ত করে তুলছে, যেটা পড়ে আছে একটা একটা করে কাঠি তুলে আপনার পুরো ধান তোলার বীজটাকে ঠিক করে দেয়।
হ্যাঁ, ওটা করে।
আর ওইটা করে মানে কি, তার ক্ষমতা আছে কাণ্ডটাকে শক্ত করার, দাঁড় করানোর মতো ক্ষমতা আছে। নতুন শিকড় তো নিয়ে আসছে, সে তো নাইট্রোজেনের দ্বারা নিয়ে আসছে, কিন্তু ওখানে তার ক্ষমতা আছে ওই কাণ্ডটাকে শক্ত করার, যে একটা একটা করে দাঁড় করানোর মতো ক্ষমতা আছে। বুঝানো গেল ব্যাপারটা? তাহলে আমরা যে ধারণায় ভুলে আমরা অনেক ধারণা করি। আপনি এই দেখুন, যে কোনো
কিন্তু ইউরিয়াটা বরজের ক্ষেত্রে ব্যবহার করি না তো, ধানে টানের ক্ষেত্রে ধানের তলা ছেপটে গেছে, ওখানে ইউরিয়া দিয়ে দিচ্ছি অনায়াসে, দিলে উঠে যাচ্ছে।
কেন ব্যবহার করবেন না? এক হাজার আমি বলছি আপনি তা আপনি নাইট্রোজেন দিচ্ছেন, এখানে উনিশ উনিশ কুড়ি কুড়ি দিলেন, তাহলে কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন আপনি এমনি ব্যবহার করছেন।
হ্যাঁ, কিন্তু ওই জন্য এখানে আর দিচ্ছি না।
না না, কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন এমনি ব্যবহার করছেন, কিন্তু গাছের দরকার তো ছচল্লিশ পার্সেন্ট।
হ্যাঁ, হুম,
আপনি এক হাজার গাছের পরে যদি দুশো গ্রাম ইউরিয়া ব্যবহার করেন, তাতে যে কাজ পাবেন, দু কিলো কুড়ি কুড়ি ব্যবহার করুন সে কাজ পাবেন।
কিন্তু ইউরিয়া আমরা দিই না, দিই
ইউরিয়াটা আপনি এক হাজার গাছের, না আমি কিন্তু তর্কে যাচ্ছি না, এক হাজার গাছের উপরে আপনি দুশো গ্রাম দিয়ে দেখুন, আপনার গাছের দেখুন অনেক সময় কি হয়, মাটিতে যে নাইট্রোজেনের প্রয়োজন হয় সে নাইট্রোজেন আমরা দিতে পারি না, অন্যান্য নাইট্রোজেন দিচ্ছি, কিন্তু ডাইরেক্ট যে নাইট্রোজেন যেটা হচ্ছে মাটির কোষ পর্যন্ত পৌঁছাবে, সেটা কিন্তু আমরা দিই না।
না না না। হুম,
মাটির তো কোষ আছে, গাছেরও তো কোষ আছে, তাহলে প্রত্যেকটা কোষ এক গ্রাম মাটিতে একশো থেকে তিনশো কোটি অণুজীবাণু থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই অণুজীবাণুগুলোকে উজ্জীবিত করবে কে, সজীব করবে কে? ওটা ক্লট হয়ে গেছে, ওর ভিতরে ঢুকাবে কে?
হুম,
একটা কেরোসিন তেলের ক্ষমতা আছে এপাশ থেকে আপনার শরীরের এপাশ থেকে ওপাশে গিয়ে গন্ধটা ছাড়ার মতো, কিন্তু একটা অধিক দামি সেন্ট কিন্তু এখান থেকে ওপাশে যেতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা,
কেন?
না।
তাহলে যার যেমন ক্ষমতা। চলুন,
তাহলে আমরা কি ডাইরেক্ট ইউরিয়া মারতে পারি মাঝে মাঝে?
কেন মারবেন না?